নমস্কার বন্ধুরা, আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে টেলিফোনে কথোপকথন করেছেন। অর্থাৎ পেহেলগাম হামলার পর ভারত এখন সব দিক দিয়ে পাকিস্তানকে ঘিরে ফেলার মনস্থির করে ফেলেছে। একদিকে যেমন পাকিস্তানের সাহায্যকারী দেশ তুরস্ক, আজারবাইজানের বিরুদ্ধে ভারত সরকার, ভারতের জনগণ বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তেমনি ভারত সরকার আফগানিস্তানের সঙ্গে আধিকারিক সম্পর্ক স্থাপন করে পাকিস্তানকে চারপাশ দিয়ে ঘিরে ফেলতে চাইছে। এছাড়াও কিভাবে এই ফোনালাপ পাকিস্তান থেকে বালুচিস্তানকে আলাদা করে ফেলার প্রথম ধাপ হতে পারে, সেটিও এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে এই ঘটনাটিকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনাদের বলে রাখি যে এর আগে কখনোই ভারত সরকারের সঙ্গে তালিবানের সরকারের কোনো রকমের আধিকারিক কোনো সম্পর্কই ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে যখন তালিবান প্রথম আফগানিস্তানে ক্ষমতায় এসেছিল, তখনকার আফগান প্রেসিডেন্টকে গদি থেকে উৎখাত করে তখনও কিন্তু ভারতের সঙ্গে আফগান তালিবানের কোনো রকমের আধিকারিক বা ডিপ্লোম্যাটিক কোনো রকম যোগাযোগ ছিল না। এবং তারপরে দু হাজার এক সাল থেকে আমেরিকার সাপোর্টে আফগানিস্তানে যেই নর্দার্ন অ্যালায়েন্সের সরকার ছিল, তাদের সাথে আবার ভারত সরকারের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। তাই তালিবান ক্ষমতায় ফেরত আসার পর ভারতের থেকে পাকিস্তানই বরং বেশি খুশি হয়েছিল। যেহেতু বলা হয় যে পাকিস্তানের আইএসআই পিছন দিক দিয়ে তালিবানকে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল, তাই পাকিস্তানের আইএসআই ভেবেছিল যে এখন তারা আফগানিস্তানকে ব্যবহার করে তাদের আতঙ্কবাদী কার্যকলাপকে বিশ্বে ছড়িয়ে দেবে। কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। তালিবান ক্ষমতায় আসার পরেই পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক তলানিতে যেতে শুরু করে। এমনকি তালিবানের তরফ থেকে পেহেলগাঁও হামলার কঠোরভাবে নিন্দা করা হয়। এবং এখন আমাদের বিদেশমন্ত্রীর সঙ্গে আফগান বিদেশমন্ত্রীর এই কথোপকথন এই দুই দেশের সম্পর্কের মধ্যে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে। কারণ শেষবার উনিশশো নিরানব্বই সালে ভারতের কোনো বিদেশমন্ত্রী তালিবানের বিদেশমন্ত্রীর সঙ্গে এভাবে কথোপকথন করেছেন, তাও সেটি কোনো সাধারণ অবস্থাতে নয়, বরং উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর মাসে সন্ত্রাসবাদীরা আমাদের ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমান আইসি এইট ওয়ান ফোরকে হাইজ্যাক করে নিয়েছিল, যা আফগানিস্তানের কান্দাহার বিমানবন্দরে ল্যান্ড করেছিল। তখন সেই সময়ের ভারতবর্ষের বিদেশমন্ত্রী যশবন্ত সিং তালিবানের বিদেশমন্ত্রী ওয়াকিল আহমেদ মুত্তাকিলের সঙ্গে কথোপকথন করেছিলেন, যাতে আমাদের সেই ফ্লাইটের সমস্ত প্যাসেঞ্জাররা ভালোভাবে ভারতে ফেরত আসতে পারে।
অর্থাৎ প্রায় ছাব্বিশ বছর পর কোনো ভারতীয় বিদেশমন্ত্রী এভাবে তালিবানি বিদেশমন্ত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগ করলেন। এই কথোপকথনের পর বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ওনার এক্স অ্যাকাউন্টে এই কথোপকথনের বিষয়বস্তু সম্পর্কে দেশবাসীকে জানান। তিনি এক্সে লিখেছেন, আজ সন্ধ্যায় ভারপ্রাপ্ত আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ভালো কথোপকথন হয়েছে। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার জন্য ওনার নিন্দাকে গভীরভাবে প্রশংসা করছি। মিথ্যা ও ভিত্তিহীন প্রতিবেদনের মাধ্যমে ভারত ও আফগানিস্তানের মধ্যে অবিশ্বাস সৃষ্টির সাম্প্রতিক প্রচেষ্টা তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। এতে আমি আনন্দিত। আফগান জনগণের সাথে আমাদের ঐতিহ্যবাহী বন্ধুত্বের কথা এবং তাদের উন্নয়নের প্রয়োজনে আমাদের অব্যাহত সমর্থনের কথা তুলে ধরেছি। সহযোগিতা এগিয়ে নিয়ে যাওয়ার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। এখানে আপনারা নোট করুন যে বিদেশমন্ত্রী কিন্তু এখানে কোনো দেশের নাম নেননি, তবে কোন দেশ মিথ্যা খবর ছড়ায় সে তো আমরা সকলেই জানি। তিনি এখানে পাকিস্তানের নাম বলতে চেয়েছেন। শুধু বিদেশমন্ত্রী নয়, বরং পেহেলগাঁও হামলার পরপরেই আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান ডিভিশনের স্পেশাল এনভয় আনন্দ প্রকাশও আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। এছাড়া এবছরই জানুয়ারিতে আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রিও মুত্তাকির সাথে যোগাযোগ করেছিলেন। অর্থাৎ ভারতও যে আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নতিতে আগ্রহী তা একদম স্পষ্ট। এবং বিদেশমন্ত্রীর এই কথোপকথনের পর ভারতে আফগানিস্তানের হাই কমিশন খোলার রাস্তাও অনেকটা ধাপ এগিয়ে গেল। এছাড়াও এই ঘটনাটি অনেক উল্লেখযোগ্য, কারণ আপনারা তো জানেনই যে পাকিস্তানে এখন গৃহযুদ্ধের মতো দশা। একদিকে যেমন বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তানের সেনার মাথা খারাপ করে রেখেছে, তেমনি পাকিস্তানের আরেক প্রভিন্স খাইবার পাখতুনখোয়ায় তেহরিকে তালিবান পাকিস্তান বিদ্রোহ ঘোষণা করেছে। এছাড়াও কয়েকদিন আগেই বালুচিস্তান নিজেদেরকে পাকিস্তানের থেকে আলাদা একটি স্বাধীন দেশ ঘোষণা করে ফেলেছে এবং ভারতের কাছে সাহায্য চেয়েছে তাদেরকে আলাদা একটি দেশ হিসাবে স্বীকার করে নিতে। এছাড়া রাষ্ট্রসংঘেও তারা আবেদন করেছে এবং তারা এও বলেছে যে এখনকার বালুচিস্তানের পরিস্থিতি একাত্তরের বাংলাদেশের পরিস্থিতিরই সমান, তাই ভারতকে বাংলাদেশের মতো করেই বালুচিস্তানের পাশে দাঁড়ানো উচিত। তাহলে ভাবুন একবার, যেখানে বাংলাদেশিরাই একাত্তরের ঘটনাকে ভুলে গিয়ে পাকিস্তানকে নিজের বাবা মনে করছে, সেখানে পাকিস্তানিরাই একাত্তরের ঘটনাকে যথেষ্ট ভালোভাবে মনে রেখেছে। বালুচিস্তানের এই ম্যাপটিকে দেখুন, এখানে পাকিস্তানের অংশ তো আছেই, তার সাথে সাথে এখানে আফগানিস্তানেরও কিছু অংশ আছে, আবার ইরানেরও কিছু অংশ আছে। তাই এমন অবস্থায় আফগানিস্তান নিশ্চয়ই চাইবে না এদের সাহায্য করতে এবং ইরানও চাইবে না বালুচিস্তানকে দেশ হিসাবে স্বীকার করতে। তাই এখানে ভারতের ইম্পর্টেন্ট একটি কাজ থাকতে পারে।
এই দুটি দেশকে বোঝানো যে বালুচিস্তান একটি দেশ হিসাবে তৈরি হলে এরা আফগানিস্তান বা ইরানের জমিকে নিজের বলে দাবি করবে না এবং ভারতের সঙ্গে আফগানিস্তানের ডিপ্লোম্যাটিক সম্পর্ক এভাবেই এগোতে থাকলে ভারত এবং আফগানিস্তান মিলে নিচে বালুচিস্তান এবং উপরে খাইবার পাখতুনখোয়াতে এই বিদ্রোহী গোষ্ঠীগুলিকে সাহায্য করতেই পারে। শুধু আমাদের মাথায় রাখতে হবে তারা যাতে আবার পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীরকে নিজের বলে দাবি না করে। ওটা আমাদের ছিল, আছে এবং আমাদেরই থাকবে। তবে এখানে সমস্যা করতে পারে দুজন, এক হচ্ছে চীন, দুই আমেরিকা। প্রথমে আসি আমেরিকাতে। আমেরিকা তো প্রথম থেকেই পাকিস্তানকে সাহায্য করে আসছে। তার বিপরীতে তারা তেমন কিছু না পেলেও তারা পাকিস্তানকে ভবিষ্যতেও সাহায্য করে যাবে এবং তারা কখনোই চাইবে না পাকিস্তান ভেঙে আরও কমজোর একটি দেশে পরিণত হোক। তার মূলত দুটি কারণ। এক, তারা জানে যে ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে আটকাতে পাকিস্তান তাদের সাহায্য করতে পারে এবং দুই, আমেরিকা ভালো মতো জানে যে পাকিস্তান সমগ্র বিশ্বে সন্ত্রাসবাদীদের রপ্তানি করে। তাই আমেরিকা কখনো চাইবে না যে সেই সন্ত্রাসবাদীরা আমেরিকা বা তার মিত্র দেশেদের নিজেদের টার্গেটে রাখুক। তবে সবচেয়ে বড় কারণ যেটা প্রথমে বললাম সেটাই, যে ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে আটকানো। কারণ আমেরিকা এবং পশ্চিম কখনোই চাইবে না যে এশিয়ার থেকে চীনের মতোই আরেকটি দেশ উঠে আসুক। অন্যদিকে চীনও চাইবে না পাকিস্তান ভেঙে কমজোর একটি দেশে পরিণত হোক। তার কারণ মূলত দুটি। প্রথমটি অর্থনৈতিক কারণ। চীন তার চীন পাকিস্তান ইকোনমিক করিডোরে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে পাকিস্তানে এবং তাই চীন কখনোই চাইবে না যে তার এই বিলিয়ন বিলিয়ন ডলার টাকাগুলো সম্পূর্ণ ডুবে যাক। এছাড়াও আমেরিকার মতো চীনও ভারতের অগ্রগতিকে আটকানোর জন্য পাকিস্তানকে একটি তুরুপের তাস হিসাবে দেখে। তবে এইসব কারণ ছাড়াও ভারতের সঙ্গে আফগানিস্তানের ডিপ্লোম্যাটিক সম্পর্ক স্থাপন করা ভারতের জন্য লাভজনকই হবে, কারণ এমনিতেই আফগানিস্তানে ভারত সরকারের করা অনেক ইনভেস্টমেন্ট আছে। এছাড়াও আফগানিস্তানের মানুষেরাও ভারতবর্ষকে পছন্দ করে এবং আফগানিস্তানে চীনের প্রভাবকে কাউন্টার করার জন্য ভারতেরও আফগানিস্তানের সঙ্গে ডিপ্লোম্যাটিক সম্পর্ক স্থাপন করে আফগানিস্তানের বাণিজ্য, বিভিন্ন মানবিক ত্রাণ, এছাড়াও সেখানে অলরেডি আমাদের যেসব প্রজেক্ট চলছে সেগুলিকে পুনরায় শুরু করে ধীরে ধীরে আফগানিস্তানে আমাদের প্রভাবকে আরও বাড়ানো উচিত। কারণ অনেক বিশ্লেষকের মতেই প্রথমে যেখানে আমরা ভাবছিলাম যে আফগানিস্তানে তালিবান আবার ক্ষমতায় আসার পর এখন যাতে এমন না হয়ে যায় যে পাকিস্তানের সঙ্গে সঙ্গে আফগানিস্তানকেও পাকিস্তানের জঙ্গিরা ব্যবহার করে ভারতকে আক্রমণ করার জন্য, সেই চিন্তা যেহেতু আমাদের মাথার থেকে দূর হয়েছে, তাই এখন আমাদের এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা উচিত নয় এবং যত সম্ভব এই সুযোগকে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। তবে আপনাদের এই বিষয়ে কী মত? ভারতের কি আফগান তালিবান সরকারের সঙ্গে ডিপ্লোম্যাটিকভাবে কোনো সম্পর্ক রাখা উচিত, নাকি আমাদের আগের পলিসি ঠিক ছিল যে আমরা আফগান তালিবান সরকারের সঙ্গে কোনো রকমের আধিকারিক বা ডিপ্লোম্যাটিক কোনো সম্পর্ক রাখব না? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।